মুমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা কি করবে যারা এইসব গুণের অধিকারী হবে, যে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, যে তারা কি হবে, জান্নাতুল ফেরদাউস যে হবে তার উত্তরসূরি হবে। অর্থাৎ জান্নাতুল ফেরদাউস হচ্ছে এমন একটি জান্নাত যেটি সব থেকে জান্নাতে, জান্নাত যতগুলো আছে সবচেয়ে উপরে এবং আরশের নিচে, এবং জান্নাতুল ফেরদাউস থেকে যতগুলো নদী বের হয় জান্নাতের মধ্যে সেগুলো এই জান্নাতুল ফেরদাউস থেকেই বের হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাত চাওয়ার কথা বলতেন যে ফাইদা সাআলতুমুল্লাহ ফাসআলুল ফিরদাউসা, যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাইবে তখন কি চাইবে? তোমরা ফেরদাউস চাও, অর্থাৎ জান্নাতুল ফেরদাউস চাও। যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, ঠিক অনুরূপভাবে একটু বাড়ি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউসা, হে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন যে যখন তোমরা কিছু চাইবে তখন কি চাইবে? ফেরদাউস চাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউসা, জান্নাতাল ফিরদাউসা, হে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস যেটা আছে সেটা দাও।